এপ্রিলে শুক্র মার্গীতে তিন রাশির বাড়বে বেতন, বিলাসবহুল জীবন কাটবে। বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি। শুক্র ঐশ্বর্য, সম্পদ, বিলাসিতা এবং আরামের জন্য দায়ী। তারা ব্যক্তিকে বস্তুগত সুখ প্রদানে উল্লেখযোগ্য অবদান রাখে। অন্যান্য গ্রহের মতো শুক্র সময় সময় তার রাশিচক্র পরিবর্তন করে থাকে। এই ট্রানজিট সমস্ত রাশিচক্রকে প্রভাবিত করে। তাদের ভাগ্যে কারো উত্থান, কারো পতন। শুক্র বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। প্রায় চার তিন দিন এই অবস্থায় থাকার পর তারা এক তিন এপ্রিল মার্গী হতে চলেছে, অর্থাৎ সোজা চলতে শুরু করবে। এই ট্রানজিটের কারণে তিনটি রাশির জাতক বড় সুবিধা পেতে চলেছেন। সমাজে সম্মান ও সম্মান পাওয়ার পাশাপাশি তাদের অঢেল সম্পদ লাভের সম্ভাবনাও রয়েছে। জানুন সেই সৌভাগ্যবান রাশিরা কারা। রাশিচক্রের উপর শুক্রমার্গীর প্রভাব। বৃষ রাশি শুক্রমার্গী হওয়া এই রাশির জাতক জাতিকাদের জন্য খুব উপকারী হতে পারে। এক তিন এপ্রিলের পরে অর্থের অনেক উৎস জীবনে আসবে, যে কারণে আর্থিক অবস্থার দ্রুত উন্নতি হবে। অনেক সঞ্চয় প্রকল্পেও বিনিয়োগ করতে পারেন। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। অনেক পুরস্কারও পেতে পারেন। সম্পর্কের মধ্যে আরও আবেগগতভাবে সংযুক্ত বোধ করবেন। তুলা রাশি শুক্রের গোচরের ফলে কর্মজীবনে অনেক বড় সুযোগ পেতে চলেছেন। চাকরিজীবীদের মূল্যায়ন ভালো হতে পারে। কাজে খুশি হওয়ায় ভালো ইনক্রিমেন্ট সহ পদোন্নতি দেওয়ার কথাও ভাবতে পারেন। যারা তাদের নিজস্ব ব্যবসা করছেন তারা তাদের ব্যবসা প্রসারিত করতে পারেন। তারা একটি নতুন অবস্থানে একটি ফ্র্যাঞ্চাইজি শুরু করতে পারে। অনেকদিন পর হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যা পরিবারে আনন্দের পরিবেশ তৈরি করবে। মিথুন রাশি শুক্রের উত্তরণ আপনার জন্য অনুকূল হতে চলেছে। এক তিন এপ্রিলের পরে পুরানো বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ পেতে পারেন। আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে শুরু করবে। আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনি উৎসাহে পূর্ণ থাকবেন। চাকরি পরিবর্তনের কথা ভাবা লোকদের জন্য এটি একটি সুবর্ণ সময় হবে। ভালো প্যাকেজ সহ একটি কাজের অফার লেটার পেতে পারেন। এপ্রিলে শুক্র মার্গীতে তিন রাশির বাড়বে বেতন, বিলাসবহুল জীবন কাটবে। বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি। শুক্র ঐশ্বর্য, সম্পদ, বিলাসিতা এবং আরামের জন্য দায়ী। তারা ব্যক্তিকে বস্তুগত সুখ প্রদানে উল্লেখযোগ্য অবদান রাখে। অন্যান্য গ্রহের মতো শুক্র সময় সময় তার রাশিচক্র পরিবর্তন করে থাকে। এই ট্রানজিট সমস্ত রাশিচক্রকে প্রভাবিত করে। তাদের ভাগ্যে কারো উত্থান, কারো পতন। শুক্র বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে। প্রায় চার তিন দিন এই অবস্থায় থাকার পর তারা এক তিন এপ্রিল মার্গী হতে চলেছে, অর্থাৎ সোজা চলতে শুরু করবে। এই ট্রানজিটের কারণে তিনটি রাশির জাতক বড় সুবিধা পেতে চলেছে।